সবাইকে স্বাগতম ক্লারি নিউজে। টাঙ্গাইলের ভূঞাপুরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে উপজেলা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সেক্রেটারি রবিউল আলমকে জরিমানা করা হয়েছে। কি হয়েছিল, কেন জরিমানা আর এরপর কি হতে পারে, পুরো ঘটনা জানবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক দিন, কমেন্ট করুন এবং ClariNews subscribe করে পাশে থাকুন। রোববার রাত আনুমানিক ১০টার দিকে ভূঞাপুর উপজেলায় চলে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। নেতৃত্বে ছিলেন উপজেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাজীব হোসেন। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে ব্যানার ফেস্টুন অপসারণ করার কথা থাকলেও জামায়াত নেতা রবিউল আলমের একটি ফেস্টুন তখনও ঝুলে থাকতে দেখা যায়। এ কারণে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে তাকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচন ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে এই ধরনের অভিযান নিয়মিত চলবে। কেউ নিয়ম ভাঙলে ছাড় দেওয়া হবে না। নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা ও শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ বরদাস্ত করা হবে না বলেও জানান তিনি। জামায়াত নেতা রবিউল আলম এই বিষয়ে জানিয়েছেন, তারা প্রায় সব পোস্টার ও ফেস্টুন সরিয়ে ফেলেছিলেন, তবে ভুলক্রমে একটি ফেস্টুন থেকে গিয়েছে। তিনি বলেন, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আদালতের সিদ্ধান্ত মেনে নিয়েছেন। তবে এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা চলছে। অনেকেই বলছেন, এই ঘটনাই প্রমাণ করে নির্বাচনকে ঘিরে প্রশাসন এবার বেশ সতর্ক। বাংলাদেশের নির্বাচনী সময়ে আচরণবিধি লঙ্ঘন নতুন কিছু নয়, তবে ভোটের পরিবেশ স্বচ্ছ রাখতে প্রশাসনের এমন দ্রুত পদক্ষেপ ইতিবাচক বলেই অনেকের মন্তব্য। এদিকে স্থানীয় রাজনীতিতেও এই ঘটনা নিয়ে শুরু হয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। সামনে আরও কড়াকড়ি হতে পারে, তাও বলছেন অনেকে। আপনারা কি মনে করেন, এই জরিমানা কি সঠিক সিদ্ধান্ত, নাকি আরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত ছিল? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিও কি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সত্য ও নিরপেক্ষ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন ClariNews.